আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুবিধাবঞ্চিত শিশুদের সিইউসি স্কুলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সিইউসি স্কুলের সুবিধাবঞ্চিত শিশুরা এই আজকে চিত্রাঙ্কন প্রশিক্ষণ নিচ্ছে। আর এই চিত্রাঙ্কন প্রশিক্ষণের প্রশিক্ষক হিসেবে আছেন আমাদের সিইউসি স্কুলের চিত্রশিল্পী মিলন বিশ্বাস। তিনি এই সুবিধাবঞ্চিত শিশুদের নিপুণ কারুকাজের মাধ্যমে তাদের এই প্রশিক্ষণ দিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে নিজের পকেটের টাকা খরচ করে এই শিক্ষার্থীদের জন্য মিলন বিশ্বাস তার এই ড্রয়িংয়ের জন্য স্কেচ এগুলো নিজেই পকেটের পয়সা খরচ করে তিনি ব্যবস্থা করে থাকেন এবং এই শিক্ষার্থীদের শেখানোর জন্য আপ্রাণ প্রচেষ্টা করে যাচ্ছেন, যাতে করে এই সুবিধাবঞ্চিত শিশুরাই আপনার প্রতিযোগিতামূলক শিক্ষায় পিছিয়ে না পড়ে। এই শিশুরাই বাইরে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং বিভিন্নভাবে আপনার পুরস্কার নিয়ে আসে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুনিপুণ কারুকাজের মাধ্যমে তারা বিভিন্নভাবে এই রং করার বা ছবি আঁকার চেষ্টা করে যাচ্ছেন। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের পাশে ছিলেন, আমাদের সাথে ছিলেন সকলকেই। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সিইউসির পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুবিধাবঞ্চিত শিশু এবং দরিদ্র মানুষের কল্যাণে নিবেদিত সামাজিক সংগঠন কমফর্ট আনপ্রিভিলেজড চাইল্ড সিইউসি খুলনা কর্তৃক পরিচালিত সুবিধাবঞ্চিত শিশুদের সিইউসি স্কুলের পক্ষ থেকে। আজ আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সুবিধাবঞ্চিত শিশুদের জন্য যে ফ্রি স্কুল পরিচালিত হয় সেই স্কুলের মধ্যে। আর এই স্কুলটি অবস্থিত 61 South Central Road, Nargis Memorial Hospital, খুলনায়। আজকে আমাদের দৈনন্দিন যে শ্রেণী কার্যক্রম, সেই শ্রেণী কার্যক্রমের আজকের আমাদের চিত্রাঙ্কন প্রশিক্ষণ। আর এই চিত্রাঙ্কন প্রশিক্ষণের প্রশিক্ষক হিসেবে আছেন সিইউসি স্কুলের সম্মানিত চিত্র প্রশিক্ষক এবং খুলনা আর্ট একাডেমির সম্মানিত পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আসুন আমরা একটু তার সাথে কথা বলি। আচ্ছা মিলন দা, এই যে আপনি প্রতি রবিবার এই শিশুদেরকে এই সিইউসি স্কুলে যে পড়াশোনা করান, আপনার যে প্রতিদিনের কাজ যে একটি কার্যক্রম, সেই কার্যক্রমে কি ব্যাঘাত ঘটে না?
কথা বললে আমি বলবো যে আমি একজন শিল্প সাধক ব্যক্তি। শিল্পী হওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে এসেছি। তো আমি পড়ালেখা করে খুলনাতে যে প্রতিষ্ঠান গড়ে তুলেছি, খুলনার নামকরণ করে আমরা সবকিছু করি আসলে নিজের জন্য। একটা চাকরি করি বা আমার যে প্রতিষ্ঠান পরিচালনা করি, সেখানে কিন্তু অর্থর বিনিময়ে মানে আমি একটা শ্রম তাকে দিচ্ছি। শ্রম যদি আমি দেই তবে আমাকে টাকা দিবে, শ্রম না দিলে তো আমাকে টাকা দিবে না। তার মানে এখানে আছে আমি দিব, তার বিনিময়ে আমাকে কিছু দিবে। কিন্তু একজন শিল্পী বা একজন সমাজসেবক বা একজন কবি সাহিত্যিক, এদের কাজ হলো সমাজকে সুন্দর করে গড়ে তোলা। তো আমরা আমাদের কাছে যারা শিখতে আসে তারা স্বাবলম্বী, তাদের অর্থবিত্ত আছে, তার জন্য তারা মাসিক একটা টিউশন ফি দিয়ে তারা এই ছবি আঁকা শিখতে আসে। তো ভেবে দেখলাম যে আমার যদি অল্প একটু সময় ব্যয় করে আমি যদি সমাজে যারা শিখতে চাচ্ছে বা পড়াশুনো করতে চাচ্ছে তাদেরকে আসলে যদি পাশে আমি দাঁড়িয়ে যদি আমার নিজের শিক্ষাটাকে, আমি নিজের যে শিক্ষা অর্জন করেছি সৃষ্টিকর্তার কৃপা এবং পিতামাতার আশীর্বাদ নিয়ে, গুরুজনদের আশীর্বাদ নিয়ে যে শিক্ষাটা আমি অর্জন করেছি, এই শিক্ষাটা আমি টোটাল অর্থ ছাড়া কোথাও একটা যদি আমি প্রশিক্ষণ দিতে পারি তবে আমার শিল্প জীবন হবে সার্থক। এমন কথা পরিকল্পনা করে মূলত এই সিওসি স্কুলে আসা, যে আমি রবিবারটা আমার প্রতিষ্ঠান বন্ধ রাখি, আর এই রবিবারটা আমি কোনো একটা মানে জায়গায় ক্লাস করানোর পরিকল্পনা কিন্তু আমার প্রায় 1 থেকে 1.5 বছর পূর্বে থেকেই আমার চিন্তা ভাবনা যে কন্টিনিউ একটা দিন আমি রবিবার যে বসে থাকি, এই রবিবারটা আমি কোথাও একটু ফ্রিভাবে প্রশিক্ষণ আমি দিতে পারি কিনা। আর টাকার বিনিময়ে আমি কোনো প্রতিষ্ঠানে ক্লাস করাতে যাই না, বা আমি কোনো প্রতিষ্ঠানে ক্লাস নেই না, কোনো প্রতিষ্ঠানে। এমনকি আমি হাই স্কুলেও জব করতাম, সেখান থেকেও আমি চাকরি ছেড়ে দিয়েছি। আমি মোংলা পোর্ট স্কুলের টিচার ছিলাম হাই স্কুলে। তো ওখান থেকে আমি শিক্ষকতার যে মানে একটি স্কুল, হাই স্কুলের যে শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলাম, সেখান থেকে ছেড়ে এসে আমি শুধুমাত্র আমার নিজের প্রতিষ্ঠানটাকে আমি সময় দেওয়ার জন্য চেষ্টা করলাম। তারপরে তো নিজের স্বপ্ন বা ইচ্ছাটাকে জাস্ট আপনি সেভাবে আমাকে একদিন নক করছেন, সেইভাবে আমি আপনার এখানে এসে আমার পরিবেশটা দেখে বা এদেরকে দেখে আমার খুব ভালো লাগে। আমি সারা সপ্তাহটা ধরে গুনতে থাকি কখন রবিবার আসবে। তো
ধন্যবাদ। এই যে আপনার যে কার্যক্রম, এটা আসলেই প্রশংসিত। দর্শক মণ্ডলী, এই যে সমাজের যারা শিক্ষিত মানুষ আছে, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, স্বশিক্ষায় শিক্ষিত, তা আপনাদের যে অর্জিত শিক্ষা, আপনারাও সেই অর্জিত শিক্ষা বিনামূল্যে বিতরণ করতে পারেন এই সুবিধাবঞ্চিত শিশুদের সিইউসি স্কুলে। আচ্ছা দাদা, আপনার এই যে নিজস্ব যে প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মেধা আর এই যে বিনামূল্যে যাদের সুবিধাবঞ্চিত শিশুদেরকে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, এই দুটা শ্রেণীর শিশুদের ভিতরে আসলে মেধার বিষয়ে আপনি আপনার দৃষ্টিতে কেমন, যে এই সুবিধাবঞ্চিত শিশুদের ভিতরে মেধা আছে কেমন?
আমি সেক্ষেত্রে বলবো যে এখানে এসে আমি অনেক কিছু এদের কাছ থেকেও নিত্য নতুনভাবে যে তাদের কাছ থেকে আমরা পেয়েছি। এখান থেকে শিক্ষার্থীরা গান সুন্দর খালি গলায় গান গেতে পারে এবং কোরআন তেলাওয়াত করতে পারে, গজল করতে পারে। যে এখানে যে সর্বদিকে যে পারদর্শিতা অর্জন করছে, আবার নাচ করেও বাইরে থেকে পুরস্কার নিয়ে আসতেছে, ছবি এঁকে বাইরে থেকে পুরস্কার নিয়ে আসছে, হাতের লেখার যে একটা সুনাম বাইরে তাদের পাচ্ছে। এখানে সব শিশুরাই সব কিছু মানে তারা যে এখানে দক্ষভাবে একজন শিক্ষায় গড়ে উঠছে, এটা আমাদের যে প্রতিষ্ঠান বা আমাদের যে অভিজ্ঞতা অর্জন হয়েছে দীর্ঘ বছর শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে, তা আমি মনে করি এরা আসলে যদি এদের একটু অর্থনৈতিকভাবে এরা সবকিছু পারে না, যেমন আমি ছবি আঁকা ক্লাসে রং দেখা যায় নাই বললেই চলে, পেন্সিল কারোর থাকে কেউ থাকে না, খাতা সেটা দেখা যায় থাকলে রং থাকে না, তখন তার ছবি আঁকা হয় না। তো এই যে তার ঘাটতিটা, মানে প্রয়োজনটা রং, মানে আর বাচ্চারা কিন্তু রং করতে আসলে পছন্দ করে, ওরা আঁকার চেয়েও যেটু যাই আঁকুক না কেন একটু রং করতে পছন্দ করে। তাই যারা যদি আপনার আমাদের এই পেজের সঙ্গে বা আমাদের গ্রুপের সঙ্গে বা আমাদের সিওসি পরিবারের সঙ্গে যারা যুক্ত আছেন বা এই ভিডিওটা যারা দেখবেন, যদি আপনার মনে হয় যে আপনি একটা ভালো কাজ করতে চান আপনার পিতা মাতার জন্য বা আপনার জন্মদিনে বিশেষ কোনো দিনে আপনি ছোটোখাটো হলো 500 টাকা, 1000, 2000 টাকার নিচে তো আর কোনো পার্টিও হয় না, তাহলে আপনার সেই টাকাটা মনে হয় না, আমার মন বলছে যে যদি আপনি কোনোভাবে আপনি মন ই করেন যে না আমি এরকম সুবিধাবঞ্চিত শিশুদের এই প্রোগ্রামটা না করে এখানে আমি বাচ্চাদের উদ্দেশ্যে আমি এই টাকাটা ব্যয় করি, তাহলে আপনার হয়তো সৃষ্টিকর্তা আপনার সেই বিষয়টাকে আরো সুন্দরভাবে আপনার কবুল করে নেবেন, মানে গ্রহণ করবে যে আপনি যে উদ্দেশ্যে আপনি ভালো একটা কাজ করতে চাচ্ছেন সেই উদ্দেশ্যটা আপনার সফল হবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এতক্ষণ দেখছিলেন, সিইউসি স্কুলের যে সুবিধাবঞ্চিত শিশুদের অনেক কিছুরই প্রয়োজন আছে, যেমন তারা প্রতিদিন যে লেখাপড়া করে তার জন্য খাতা, কলম, পেন্সিল, এই শেখার জন্য রং পেন্সিল, রাবার, এগুলো অনেক কিছুই প্রয়োজন আছে।
আমরা ডানে বাঁয়ে রং করব, ডানে বাঁয়ে রং করব। হ্যাঁ হচ্ছে, ডানে বাঁয়ে রং করব। প্রথম আকাশ এবং পানি, আকাশ পানি ডানে বাঁয়ে, আকাশ পানি ডানে বাঁয়ে।
তা আপনারা যারা দেখছেন তারা যদি কোনোভাবে সিইউসির এই কোমলমতি শিশুদেরকে সহযোগিতা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা CUC school, 61 south central road, Nargis memorial hospital, খুলনায়। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সিইউসি স্কুল পরিদর্শনের জন্য।
কেন হয়?
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সিইউসির সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কথা শুনবেন মান। এক সপ্তাহ পরে দেখা হবে, আসছে রবিবারে আবার দেখা হবে। আচ্ছা, ওয়ালাইকুম সালাম, সবাই ভালো থাকেন। ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন। হ্যাঁ, কথা শুনবেন, মায়ের কথা শুনবেন, মা বাবার কথা শুনেন তো? শোনেন, কথা শুনেন, কথা শোনেন আপনি? আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। তো বড় মানুষ। ওয়ালাইকুম সালাম, ভালো থাকুন। ছোট মানুষ।